বৈধ পথে দেশে সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অসামান্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার থেকে কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন সিআইপি নির্বাচিত হলেন আরব আমিরাতের স্বনামধন্য ব্যবসায়ী শেখ কামাল আহমদ। এ উপলক্ষে শনিবার 11 জানুয়ারি ওনার গ্রামের বাড়ি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার 8 নং মনসুরনগর ইউনিয়নের বালিসহস্র গ্রামে সিআইপি শেখ কামাল আহমদের বড় ভাই শেখ লুৎফুর রহমানের আয়োজনে এক আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে সিআইপি শেখ কামালের চাচা লন্ডন প্রবাসী আব্দুর রহিমের সভাপতিত্বে ও কবি ফরহাদ আহমদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী সালামত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম। বিশেষ অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল মান্নান, আব্দুর রহমান মনামিয়া, আব্দুল আউয়াল বেগ, ইলিয়াস আলী, রুফতার আলী তালুকদার, সালিক আহমদ সিদ্দিকী, মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আলাউর রহমান টিপু, দিলদার আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী শেখ জহির আহমদ, সেলিম আহমদ, রাজনগর সদর ইউনিয়নের চেয়ারম্যান জুবায়ের আহমদ চৌধুরী, নাহাজ খান, একাটুনা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দ রুমেল আলী, ইউপি সদস্য রুহুল আফতার, বিশিষ্ট ব্যবসায়ী ফয়সল আহমদ, ইয়াওর মিয়া, জবলু তালুকদার, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সিরাজি, শমসু মিয়া মাস্টার। এছাড়া উপস্থিত ছিলেন মৌমাছি কণ্ঠের সম্পাদক শেখ সিরাজুল ইসলাম, সৈয়দ মমশাদ আলী, শাহজাহান মিয়া, মঞ্জু চৌধুরী সহ আরও অনেকে। আলোচনা সভায় প্রত্যেক বক্তারাই শেখ কামালের সিআইপি পদমর্যাদা পাওয়াতে প্রশংসা জানিয়ে বক্তব্য রাখেন। সেই সাথে ওনার মাধ্যমে এই অঞ্চলের আরও ব্যাপক উন্নয়ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
তিনি তার মেধা, কর্মদক্ষতার মাধ্যমে সিআইপি যে পদমর্যাদা অর্জন করেছেন, তার জন্য আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি উনার এই কর্মদক্ষতার মাধ্যমে তার যে সেবামূলক কর্মকাণ্ড, সেটা যেন এই জনপদ থেকে বিস্তৃত হয়ে সারা বাংলায় ছড়িয়ে পড়ে।
আজকের এই দিনটা আমাদের রাজনগর উপজেলাবাসীর জন্য একটা বিশেষ আনন্দের দিন, একটা খুশির দিন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে অনেক সম্মানিত করেছেন, ওনার মাধ্যমে আমরাও সম্মানিত হয়েছি, আমরা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। ওনার জীবন যাতে, কর্মময় জীবন যাতে আরও উজ্জ্বল হয়, উত্তরোত্তর আরও ভালো হয়, আমরা সেটাই কামনা করছি।
শেখ কামাল আহমেদ বাংলাদেশে প্রতি বছরই এই বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় থেকে একটা সম্মাননা দিয়ে থাকে, যারা সবচেয়ে সর্বোচ্চ রেমিটেন্স, বৈধ পথে যারা রেমিটেন্স পাঠিয়ে এই দেশের অর্থনীতিকে সাফল্যের দিকে নিয়ে গেছেন, সেই সম্মাননার অধিকার অর্জন করেছেন আমাদের শেখ কামাল আহমেদ। আমাদের রাজনগর উপজেলার একজন গৌরব। আমি ওনার সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আমি ভাতিজা কামালের প্রতি সাফল্য কামনা করে আমি দুইটা কথা বলবো। সব সময় এলাকার প্রতি, এলাকার অবহেলিত মানুষের প্রতি, যেগুলো অবশিষ্ট কোনো কাজ আছে, যদি তোমার তরফ থেকে কিছু করা থাকে, আমাদের অনুরোধ থাকবে তুমি আমাদের এলাকায় সব কিছু যাহাতে ফুলফিল করে আমাদের এলাকার গৌরব বইয়ে আনতে পারো।
তো আমি ওনাকে, এত সময় নাই ওনাকে ইয়ে করার, উনি অনেক সেলিব্রেটেড একজন লোক, আমাদের মধ্যে আরও এইভাবে তৈরি হোক, আমি দোয়া করবো ওনার জন্য।
ছোট ভাই শেখ কামাল আহমেদকে এই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, ৯ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। উনি যে স্থানে গিয়ে পৌঁছেছেন, উনি চাইলে আমাদের জন্য, আমাদের এলাকার জন্য, আমাদের থানার জন্য, মৌলভীবাজার জেলাবাসীর জন্য অনেক কিছু করতে পারবেন।
সবার কাছে এই কামাল আহমদের যেন আরো আরো আমাদের এলাকার জন্য, আরো আমাদের জেলার জন্য গৌরব নিয়ে আসতে পারেন। সবাই সবার স্ব স্ব অবস্থান থেকে দোয়া করবেন।
আমরা আজকে সিআইপি যিনি নির্বাচিত হয়েছেন, আমাদের গর্ব, আমাদের জেলা, আমাদের মৌলভীবাজারবাসীর গর্ব, তিনি সিআইপি নির্বাচিত হয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে, আমরা যারা উপস্থিত হয়েছি সকলের পক্ষ থেকে, মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি।
রাজনগর উপজেলার কৃতি সন্তান জনাব শেখ কামাল আহমেদ বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি ঘোষিত হওয়ায় আমি আমার ৬ নং হারুনিয়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে রাজনগরের কৃতি সন্তান কামাল আহমেদকে আন্তরিক ধন্যবাদ।
বিশেষ করে আমার এই ভাই এত ইয়াং বয়সও যেন এতটুকু পদমর্যাদা বা এতটুকু সম্মাননা আমার এলাকার লাগি তাইন আনিয়া তুলছইন, আমি তার লাগি তানরে ধন্যবাদ জানাই। আর এলাকাবাসীরে কই যে দোয়া করতা যাতে এরকম আরও ঘরে ঘরে আমরার সিআইপি অকল পয়দা অইতা।
আমরা প্রত্যেকেই চেষ্টা করতাম। আর জোহরের নমাজ হয়ে গেছে বলি আমি বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
এখান থেকে লিগেল পদ্ধতিতে তাইন দেশে পয়সা পাঠাইয়া আপনার দেশের জন্য অনেক একটা উন্নতির কাজ কররা।
আমার ছোট ভাই, মাশাআল্লাহ, উনি যে আমাদের দেশের সুনাম, এলাকার গর্ব, ওনাকে ওনার তরফ থেকে আপনারা সকল আজকে যারা আমরা একত্রিত হতে পারছি, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা।
শেখ কামাল আহমদ সিআইপি নির্বাচিত হওয়ায় আমাদের এই জেলার আমরা সবাই গর্ববোধ করছি।
আজকে ওনার শুকরিয়া দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে কিছুক্ষণ আগে। আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে উনার আল্লাহ যেন ওনাকে আরো হায়াত দারাজ ফরমান।
প্রবাস থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন সিআইপি শেখ কামাল আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি 2025 সালের সিআইপি কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন সম্মাননা লাভ করার গৌরব অর্জন করেছি। এই মহান সম্মাননার জন্য সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এই সম্মাননা প্রদানের জন্য বাংলাদেশ সরকারকে এবং সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া আমি গভীরভাবে কৃতজ্ঞ তাদের প্রতি যারা জীবনের প্রতিটি ধাপে আমাকে সহযোগিতা করেছেন এবং আমার সাফল্যর অংশীদার হয়েছেন। এই সম্মাননা আমি আপনাদের সকলের জন্য উৎসর্গ করছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় জনাব আসিফ নজরুল সাহেব সহ সরকারের সকল স্তরের কর্মকর্তাদের, যাদের অক্লান্ত পরিশ্রম ও সহায়তায় এই স্বীকৃতি সম্ভব হয়েছে। আমি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই আমার প্রিয় জেলা মৌলভীবাজারের সকল মানুষের প্রতি।
এক পর্যায়ে অনুষ্ঠানটির আয়োজক সিআইপি শেখ কামাল আহমদের বড় ভাই শেখ লুৎফুর রহমান জানান,
আমার ছোট ভাই শেখ কামাল আহমদ দুবাই প্রবাসী, সে দেশে বৈধ পন্থে রেমিটেন্স পাঠিয়ে দেশের জন্য যে সম্মান অর্জন করেছে, সেই সম্মান শুধু আমাদের পরিবারের নয়, এই সম্মান আমাদের গ্রামবাসী, জেলাবাসী, শহরবাসী এবং পুরা বাংলাদেশের গৌরব। তাই আমি আমার পক্ষ থেকে এবং পরিবারের সবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানেই আমি বক্তব্য শেষ করছি।
পরে সভাপতির বক্তব্য রাখেন সিআইপি শেখ কামাল আহমদের চাচা লন্ডন প্রবাসী আব্দুর রহিম।
আজকে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আজকের এই আমার ভাতিজা শেখ কামাল আহমেদের এই সম্মাননার জন্য, তাকে ধন্যবাদ জানানোর জন্য। আমরা দোয়া করি এইরকম আরও সন্তান, সুযোগ্য সন্তান আমাদের সমাজে গড়িয়ে উঠুক এবং আমি গর্ববোধ করব আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে এইভাবে সম্মাননা দেওয়ার জন্য। ধন্যবাদ।